না। আমি একটু কৌস্তভের কাছে আসবো। কৌস্তভ, একটা এই প্রসঙ্গের সঙ্গেই যুক্ত একটা বিষয় আসি, তোমার নিশ্চয়ই মনে থাকবে, মানে তুমি তো যে এদের সঙ্গে ছিলেই আন্দোলনে, দুর্গাপুজোর বিসর্জনের যে কার্নিভাল হয় রেড রোডে, তোমার মনে আছে সেই সময় নিরাপত্তার কারণ দেখিয়ে পুলিশ আন্দোলনকারীদের ধর্ণা তুলে দিতে নোটিশ দেয়। আসলে কি প্রতিবাদের স্বর এভাবেই আড়াল করার চেষ্টা হয়, সে যে প্রতিবাদী হোক?
আমি তো প্রথমে বলবো যে we want জাস্টিসে, আমি বারবার এই কথাটা বলছি, we want জাস্টিসের উইতে তৃণমূল কংগ্রেস নেই, রাজ্য প্রশাসন নেই। আমি বলবো লেখাটা প্রতীকী নয়, মোছাটা হচ্ছে আসলে দাবিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। আমরা বলছি আমাদের দাবাতে পারবে না, আমরা মানে উই, এই উইতে তৃণমূল বাদে সবাই, সব মানুষ, সাধারণ নাগরিক। আমি ডাক্তারদের আন্দোলনকে স্যালুট জানাচ্ছি, ওরাও নিশ্চিতভাবে যে কথাটা বলেছে, যেভাবে আজকে ঘাটালে জুনিয়র ডাক্তাররা পৌঁছে গেছে, যেভাবে আজকে হাওড়ার বিস্তীর্ণ অঞ্চলে জুনিয়র ডাক্তাররা পৌঁছে গেছে, প্রশাসন নেই, সরকার নেই, সরকারি আধিকারিকরা ডিভিসিতে গিয়ে সই করে এলো, আর তারপর মুখ্যমন্ত্রী বলছেন ডিভিসির সাথে সম্পর্ক নেই, রাজনীতি করছেন মুখ্যমন্ত্রী, রাজনীতি করছেন মুখ্যমন্ত্রী, আর অরাজনৈতিক নেতারা জুনিয়র।
না না, সিআর পাটিল যে চিঠিটা দিয়েছে, সিআর পাটিল যে চিঠিটা দিয়েছেন, আপনি সেটা বলুন, সেটা বলুন।
মুশকিলের কথা, মুশকিলের কথা, মুশকিল, এই তো মুশকিল, মুশকিল খারাপ।
কি চিঠিতে কি দিয়েছে?
সিআর পাটিল চিঠি দিয়েছেন যে
চিঠিতে কি দিয়েছে?
সন্দীপ ঘোষের পার্টি মাঝে ফুট কাটলে আমার খুব অসুবিধা হয়। হ্যাঁ, ওই সঞ্জয় সিভিক ভলেন্টিয়ারের পার্টি মাঝে ফুট কাটলে অর্ণবদা কি সুন্দর জিজ্ঞেস করছিলেন, কি সুন্দর ডাক্তারকে জিজ্ঞেস করছিলেন আপনাদের আন্দোলন কার বিরুদ্ধে?
বিষয়
আমার কি, আপনার কি মনে হচ্ছে হনুলুলুর মুখ্যমন্ত্রী, হনুলুলুর মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, নিকারাগুয়ার মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে? কি মানে কি মনে হচ্ছে? সাতকাণ্ড রামায়ণ পড়ে সীতাকার, হ্যাঁ কি জিজ্ঞাসা করছেন আন্দোলন কিসের বিরুদ্ধে? হ্যাঁ, নিকারাগুয়ার মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। মানুষ তো বুঝতে পেরে যাচ্ছে। আজকে কি করেছেন বেহালায়, কি করেছেন বেহালায়? যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা লালবাজারে চিঠি দিয়েছিল, পারমিশন নিয়ে মিছিল করেছে, সেরকম 17 জন মহিলা ছাত্রী তাদেরকে চিঠি পাঠিয়েছেন। কালকে 10,000 লোকের মিছিল হবে বেহালায়।
একদম, তুমি যে কথা বলছিলে বেহালার কথা, বেহালার ঘটনাটি আমি দর্শকদের সামনে, তার আগে স্বাস্থ্য ভবনের সামনের লেখা কিভাবে মুছে দেওয়া হলো, আলকাতরা লেপে দেওয়া হলো, আমরা অবশ্যই আপনাদের সামনে বাঁকুড়ার ছবিও দেখাবো।
কতজনকে আটকাবে? কতজনকে আটকাবে? কতজনকে আটকাবে?
কৌস্তভের কাছে আসবো এই প্রসঙ্গে। মানে আন্দোলন করা হয়েছে, আন্দোলনকারীরা বলছেন তারা শান্তিপূর্ণভাবে মোমবাতি হাতে নিয়ে মিছিল করেছেন, কিন্তু তাদের বিরুদ্ধেই জামিন অযোগ্য ধারা দেওয়া হলো।
14 তারিখ রাত্রে পাপিয়াদি প্রায় 20,000 লোক হয়েছিল শখের বাজারে। সাধারণ মানুষ, এখানে রাজনীতির ব্যাপার নেই, সাধারণ মানুষ জাস্টিসের দাবিতে, যে একটাই দাবি তার, কারা নির্যাতন করলো, কারা যুক্ত, তাদের তুমি ধরো। তারপর 4 তারিখ হলো, 17 জনকে নোটিশ পাঠানো হলো। মাঝে প্রাক্তনীদের স্কুলের যারা পারমিশন নিয়ে করলো সেই নামগুলো দেখে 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 ঠাকুরপুকুর থানার বেহালা থানা নোটিশ পাঠাচ্ছে। তার এফেক্টটা কি হবে বুঝতে পারছে না তৃণমূলের সরকার। আগামীকাল শখের বাজার থেকে বেহালার 40টা স্কুল কল দিয়েছে, 10,000 লোকের মিছিল হবে। কজনকে অ্যারেস্ট করবে, কজনকে কজনকে আমরা জানতে চাই। এর সাথে আমি বলবো, সুন্দরের কথা বলছিলেন না, কি বলছিলেন ববি হাকিম? সুন্দর ডেড বডিটা সুন্দর ছিল না। মা বাবাকে 3 ঘন্টা বসিয়ে রাখা হয়েছে, 3 ঘন্টা বসিয়ে রাখা হয়েছে। অনেকে এবিপি আনন্দ স্টুডিওতে এসে এখন তৃণমূল আসছে না, অন্য তৃণমূলের হয়ে দালালি করছেন। মানুষ কিন্তু এবার রাস্তায়, এবার আমি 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 ব্যক্তিগত আক্রমণ করছি না, আমি শুধু বলছি যারা এই সময়ে দাঁড়িয়ে এসে ধর্ষকদের হয়ে কথা বলছেন, তাদের কিন্তু আগামী দিনে মানুষের কাছে প্রশ্নের উত্তর দিতে হবে।
ব্যক্তি আক্রমণ নয়, হ্যাঁ।
এর সাথে আমি বলবো যে অনেকগুলো ধোঁয়াশা কিন্তু সামনে আছে। মুখ্যমন্ত্রী বলেছিলেন 48 ঘন্টার মধ্যে আসল আততায়ী ধরা পড়ে গেছে। আপনি সব জানতেন নাকি? আপনি সব জানেন? কে বললো আসল আততায়ী? কে বললো? সন্দীপ ঘোষ কি বলেছিলেন? সন্দীপ ঘোষ সিসিটিভি লাগানো হবে। 4 দিন কলকাতা পুলিশ সন্দীপ ঘোষকে ইন্টারোগেট করেননি। কেন করেননি? আজকে কি অবস্থা হলো?
আমি অর্ণবের কাছে আসবো।
আজকে রেজিস্ট্রেশন বাতিল হয়ে গেল।
অর্ণব, আন্দোলনকারীরা বলছেন, সাধারণ মানুষ বলছেন, চিকিৎসকরা বলছেন ভয়, কারণ এই আন্দোলন সত্যি আগে দেখা যায়নি, সেটা গোটা দেশ বলছে, বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা মানুষজন বলছেন, তারাও এই আন্দোলনে সামিল হয়েছেন।
ওসি টালার শুধু একা যুক্ত না, ডিসিরা যুক্ত।
আরজিকর কাণ্ডে সুবিচার চেয়ে
আপনি কার হয়ে বলতেন?
একেবারে ডিফেন্ড করা যায় না, এক নম্বর।
আজকে তো মাননীয় পুরমন্ত্রী বললেন,
একদমই একদম না।
ডিস্কো ড্যান্স, ডাক্তারদের আর কি কি বলতে
সৌন্দর্যায়নের কথা বললেন, বিউটিফিকেশন।
মাননীয় পুরমন্ত্রী যে কথা বলেছেন আর আপনি যে প্রসঙ্গটা বললেন, এখানে যেটা আনলেন, এখানে যে কয়েকটি মেয়ের কথা আপনি বললেন
বাকি রেখেছেন? তাপস চ্যাটার্জি বলেছে ডিস্কো ড্যান্স হচ্ছে। হ্যাঁ, তৃণমূলের নেতা মন্ত্রীরা কি বলছেন? বলেছিলেন প্রতিবাদীদের আর
বলতে দিন একটু,
যাদেরকে গ্রেপ্তারের কথা,
একটা নিয়ে নেবেন লাইনে।
অর্ণবকে বলতে দিতে হবে। কৌস্তভ,
মুখ্যমন্ত্রী বলছেন নন্দীগ্রাম শুভেন্দু করেছে।
এই ভাষা শুনেছি, সেই ভাষা শুনেছি, এই ভাষা আমরা শুনেছি।
আপনার মুখ্যমন্ত্রী বলেছেন নন্দীগ্রাম শুভেন্দু করেছে। আমরা বলছি না।
সুতরাং সেই ভাষা মানুষ তো প্রত্যাখ্যান করেছে।
হ্যাঁ,
সুতরাং আমার মনে হয় এই ভাষাটাও পাল্টানো দরকার, এই ভাষাটাও পাল্টানো দরকার।
মানুষ আপনাদের প্রত্যাখ্যান করবে।
আর উনি যে বললেন না যে কাউকে দালালি করছেন, এখানে কেউ ধর্ষণের সমর্থন করছে না, অন্তত আমি
আপনি বলছেন বলছেন করছেন তো, করছেন
অভ্রর কাছে আসবো।
ধর্ষণের না, উনি দাগিয়ে দিচ্ছেন, উনি দাগিয়ে দিচ্ছেন, সেটা কি?
তো।
অভ্রকে একটু কি অদ্ভুত যুক্তি দিলেন না কাউন্সিলর, তৃণমূলের কাউন্সিলর। তিনি বলছেন যদি কেউ পুজো এসে দেখতে গিয়ে দেখেন যে we want justice লেখা হয়েছে, পুজোর থিমের সঙ্গে তো বেমানান, মানানসই নয়, পুজোর আবহ, উৎসবের আবহ তাতে নষ্ট হবে।
বাহ, কি দারুণ।
কৌস্তভ,
কাউন্সিলরের দোষ নেই পাপিয়াদি, রাজ্যের মুখ্যমন্ত্রী প্রায় হুমকির স্বরে, থ্রেটের স্বরে যে অনেক আন্দোলন হয়েছে, এবার উৎসবে ফিরে আসুন। তার আগে উনি বললেন যে বিনীত গোয়েল পদত্যাগ করতে চেয়েছিল, কিন্তু আমি বললাম পুজোকে সামলাবে, পুজো সামলাতে হবে তো। আর তার আগে মুখ্যমন্ত্রী একের পর এক ঘটনা নিজে বললেন যে আমিও পদত্যাগ করতে পারি, কিন্তু কেন করবো? এখন মুশকিল হয়েছে পাপিয়াদি, তোমাকে যদি আমি এখন সাংবাদিক বলি তুমি নিশ্চয়ই থ্রেট ফিল করবে না। সেরকম তৃণমূলের হয়ে যারা বলতে আসছে তাদের যদি বলি যে তৃণমূলের হয়ে বলতে আসছেন কেন, তো এই থ্রেট ফিল করলে খুব মহা মুশকিল আমার পক্ষে। এর সাথে আমি একটা কথা বলবো, বিরূপাক্ষ, আমি ফেসবুক পোস্ট বের করতে পারি, অর্কুটের পোস্ট বের করতে পারি। বিরূপাক্ষ 2011 সালের পর প্রতিনিয়ত একটা ছাত্র সংগঠনকে, বামপন্থী ছাত্র সংগঠনকে, আমি নাম ফাম বলছি না, তাদেরকে যে চামড়া তুলে নেবো, 2011 থেকে তৃণমূল কংগ্রেস করি, যদি বিরোধী কোনো রাজনৈতিক দল করা হয় তাহলে চামড়া তুলে নেবো, এরকম ধরনের পোস্ট করতো। আসলে জানো তো পাপিয়াদি, এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের সমস্যা, কোথাও বিরোধী থাকবে না, কোথাও একটা সিটও বিরোধীরা জিততে পারবে না। তারপর যেটা হবে আসলে তৃণমূলের এ টিমের সাথে বি টিমের বখরা নিয়ে মারামারি হবে। দেখবে তুমি যে অনেকে এখন আবার বিবেক সেজেছেন, মানে ওই আরজি করে অনেকে বিবেক সেজেছেন, তার পক্ষ নেই, অন্য পক্ষ টাকা কামাচ্ছেন। আর রাজ্যের মুখ্যমন্ত্রী রামবাম দেখছেন, কারণ এই সন্দীপ বাবুরা তো খাম পাঠাতেন ওনাকে। মহা মুশকিল ঘটনা এটা, আসলে ডাইভার্ট করে দেওয়ার চেষ্টা হচ্ছে। আসলে এই ইস্যুতে অন্য কথা বলে বাবরের আমলে চলে গিয়ে অন্য সময়কার কথায় চলে গিয়ে ডাইভার্ট করে দেওয়ার চেষ্টা হচ্ছে। একটাই কথা, justice for RG Kar, justice for RG Kar.
অর্ণব একটা কথা বলো, শাসক তো একটু একটু উৎসবের আবহের সঙ্গে যায় না বলছেন,
আমি বলতে চেয়েছিলাম যে উৎসবে ফিরুন কথাটা যখন বলছেন, না না, হ্যাঁ সব জানি, না না সব জানি, একদম এগুলো বললে হবে না, একদম বললে হবে না, এগুলো একদম এগুলো বললে হবে না।
শুধু জুনিয়র ডাক্তাররা চালান, আপনি জানেন কত ডাক্তার কত কি আছে, কত সিনিয়র ডাক্তার আছে? আপনি জানেন? কিচ্ছু জানেন না আপনি, কিচ্ছু জানেন না আপনি, কিচ্ছু জানেন না আপনি, সব জানেন নাকি? আপনি মুখ্যমন্ত্রীর
এবং এই যে
আমাকে পরিচয়কে একটু বলতে দিতে হবে প্লিজ, পরিচয়কে একটু বলতে দিতে হবে প্লিজ। হ্যাঁ, আমি
এটার ফলে
ওনাকে
চিকিৎসক একটু বলতে দিন প্লিজ।
মানুষের যে পরিষেবা, মানুষের যে পরিষেবা, সেই মানুষের পরিষেবা, মানুষের পরিষেবা নিয়ে আমাদের মধ্যে কথা বলে কেউ নেই।
ডাক্তারবাবুকে বলতে দিন, নিরপেক্ষ ডাক্তারবাবুকে বলতে দিন। তৃণমূলের কথা বন্ধ হোক, ডাক্তারবাবুকে বলতে দিন, ডাক্তারবাবুকে বলতে দিন,
আপনি তো বললেন কোনো কথা বলে কেউ
হ্যাঁ,
ডাক্তারবাবুকে বলতে দিন, ডাক্তারবাবুকে
নেই।
কৌস্তভ কৌস্তভ কৌস্তভ
বলতে দিন।
ইত্তেফাক হয়ে গিয়েছে, বহু কিছু হয়েছে
আরে যে দলের নেতারা তার মেয়েকে 50 লাখ টাকা দিয়ে ডাক্তারি পড়ায়
কৌস্তভ কৌস্তভ কৌস্তভ,
একসঙ্গে এক
সে
সময় নষ্ট হচ্ছে।
মিনিট, সেখানে একই সঙ্গে কাউকে এই যে উৎসবের কথা
দল ঠিক করবে? আরে গরিব মানুষ তো যায় সরকারি।
করে
বলেছেন
তৃণমূল কটা ব্লাড ডোনেশন ক্যাম্পে ব্লাড ব্যাংক দেয়?
এই যুক্তি আপনি কোথা থেকে পেলেন? কালীঘাট থেকে নিয়ে এসছেন এই যুক্তি?
মুখ্যমন্ত্রী যে উৎসবের কথা
তৃণমূল কটা ব্লাড ডোনেশন ক্যাম্পে
কোথা থেকে
বলেছেন,
সরকারি
নিয়ে এসছেন এই
সেই
জায়গায় ব্লাড ব্যাংক
যুক্তি?
উৎসবে গত বছরের হিসেব হচ্ছে
দেয়, রক্ত দেয়? তৃণমূল কত জায়গায় তৃণমূল বেসরকারি ব্লাড ব্যাংকে রক্ত দেয়, তার রক্ত বিক্রি করে তৃণমূল।
71,000 কোটি টাকা, 71,000 কোটি টাকার একটা ব্যবসা এই, এবং সেই ব্যবসাটার
তৃণমূল তৃণমূল মানে হচ্ছে
না না,
সঙ্গে যিনি যুক্ত হয়ে থাকে।
টাকা কামানো।
ঠিকই তো, আপনি না না।
আমি বলতে চাইছি।